বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে কচুর লতি দিয়ে শুটকি মাছ। এটাই তোমাদের সাথে শেয়ার করবো। কারণ এক দাদা ভাই আমার চ্যানেলে বলেছে, তুমি তো রান্নার রেসিপি করো, অনেকদিন ধরে দেখাও না, সেটাই আজকে একটা ছোট্ট একটা রেসিপি করবো, দেখতে থাকো বন্ধুরা। এই যে বন্ধুরা, কচুর লতিকে আগে একটু আমি সিদ্ধ করে নিয়েছি হালকা। আর এদিকে লাগছে কি কি জানো, পেঁয়াজ দুটো বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এই যে লঙ্কা চিরা তিন চারটে, আর একটু রসুন কুচি নিয়ে নিয়েছি, মানে সরু সরু করে কেটে নিয়েছি, আর একটু ধনে পাতা। মশলার মধ্যে ফোড়নে লাগবে কালো জিরে। এই বন্ধু হচ্ছে শুটকি মাছ, বিভিন্ন ধরনের শুটকি মাছ আছে, নোটে শুটকি আছে, ভোলা মাছের শুটকি আছে, বিভিন্ন চার পাঁচ রকমের এখানে শুটকি মাছ আছে। আগে শুটকি মাছটাকে একটু হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলার মধ্যে যা যা লাগবে রান্নার সময় দেখতে থাকো বন্ধুরা। এই যে বন্ধুরা, তেল পুরো গরম হয়ে গেছে। আগে শুটকি মাছটাকে একটু ভেজে নেবো হালকা করে। এই যে বন্ধুরা, শুটকি মাছটা পুরো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে হালকা আর একটু তেল দিয়ে দেবো, কেননা শুটকি মাছ একটু তেল তেল ভাব হবে। এই যে বন্ধু, তেল পুরো গরম হয়েছে, একটা শুকনো লঙ্কা আর ফোড়নে দেবো কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে যে রসুন চিড়ে রেখেছি, রসুন চিড়েগুলো দিয়ে দেবো, আর পেঁয়াজ কুচি, আর এই লঙ্কা চিরাগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করবো এবার। এর মধ্যে একটু স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে এবার ভাজা ভাজা করবো। হালকা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর একটু হালকা লঙ্কার গুঁড়ো দেবো, আর একটু জিরের গুঁড়ো দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা কষা কষা মতন করতে হবে। এই মশলাটা পুরো কষানো হয়ে গেছে, পেঁয়াজটা পুরো মজে গেছে। এবার এর মধ্যে যে ভাজা শুটকি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে দিয়ে আবার ভালো করে এখন কষাতে হবে।
দেখো বন্ধুরা, পুরো মশলা পুরো কষানো হয়ে গেছে শুটকি মাছ দিয়ে। এবার দিয়ে দেবো এই সিদ্ধ করা কচুরলতিগুলো। এবার দিয়ে ভালো করে কচুরলতি দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে এখন। যে বন্ধুরা, কচুরলতি প্রায় হয়েই গেছে। এখন একটু ইয়ে নামানোর আগে হালকা একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আবার হালকা একটু ভাজা ভাজা করবো, করেই নামিয়ে নেবো। কচুরলতি একটু বেশি সিদ্ধ হয়ে গেছে আজকে। কচুরলতি পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুটকি মাছ হয়ে গেছে। দেখো কচুর লতি দিয়ে আছে, কচুর লতিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে থেকে এরকম হয়েছে, কিন্তু রান্নাটা খুবই ভালো হয়েছে। যারা শুটকি মাছ খাও, গরম গরম ভাতে তো খুবই ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।